বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين، أو كما قال عليه الصلاة والسلام. وبعد. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটু পবিত্র মাস, বরকতের মাস, নাজাতের মাসের দ্বার প্রান্তে রমজানের ঠিক পূর্বের একটি জুমার নামাজ আদায় করার জন্য আজকে আমাদেরকে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকর আদায় করি যে একটি রহমতের মাসকে পাওয়ার জন্য, একটি ফজিলতপূর্ণ মাসকে পাওয়ার জন্য আমাদেরকে এ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, আমাদের হায়াত রেখেছেন। অতঃপর সেই নবীর উপর অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আর একটি দিন পরেই এমন একটি মাস আমাদের সামনে আসছে। প্রত্যেকটা মুমিনের হৃদয়, প্রত্যেকটা মুসলিমের আকাঙ্ক্ষা এই মাসটি পাওয়ার জন্য।
একটি মাস আসছে আমাদের সামনে, যে মাসটি পাওয়ার জন্য আমরা এগারো মাস অপেক্ষায় ছিলাম। আর অল্প কিছুক্ষণ যদি আমরা হায়াত পাই হয়তোবা সেই মাসটি আমরা পাব। এই মাস তো সেই মাস যে মাস সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যে কোরআন আমাদের জন্য হেদায়েতের বাণী হিসাবে নাজিল করা হয়েছে, পথ প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করা নাজিল করা হয়েছে। সেই কোরআনটা নাজিল হওয়ার সূচনা হয়েছিল এই মাসে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদর রাত্রিতে আমি কোরআনকে নাজিল করেছি। কোরআন নাজিলের মাস আমাদের সামনে আগত। একটি দুর্বল সনদ বর্ণিত হাদিসে এসেছে, রাসূল বলেছেন এই রমজান মাসকে তিনটি ভাগে ভাগ করা হয়। তার প্রথমটা হচ্ছে রহমত, দ্বিতীয় হচ্ছে মাগফিরাত, তৃতীয়টা হচ্ছে ইতকুম মিনান নার, দুজখ মুক্তি। এই মাসের আমল নামা, কোনো মুমিন যদি কোনো আমল করে তার সত্তর গুণ সওয়াব বেশি হয়, নফল আদায় করলে ফরজের সমান সওয়াব হয়। অবশ্যই এই হাদিসের সনদে দুর্বলতা আছে, তবে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, যেটা আমি একটু আগে পাঠ করেছি। আল্লাহ তাআলা নবী বলেছেন, এটি এমন এক মাস যখন এই রমজান মাসের আগমন ঘটে, ফুতিহাত আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজাগুলি আল্লাহ তাআলা খুলে দেওয়ার ব্যবস্থা করেন। অগুল্লিকাত আবওয়াবুন নিরান, এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতুশ শায়াতিন, এবং শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, দুষ্ট জিনদেরকে আটকে রাখা হয়। যার ফলশ্রুতি আমরা দেখতে পাই রমজান মাস আসলে মসজিদগুলি ভরে যায়, অনেক মানুষ দেখা যায় ইসলামের দিকে ধাবিত হয়, মানুষ অনেক অন্যায় কাজ পরিত্যাগ করে ভালো কাজ করার জন্য মানুষ যথাসাধ্য চেষ্টা করে। এই মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা এমন একটি রজনী রেখেছেন, এমন একটি রাত আছে, বলা হয়েছে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফ শাহর, সেই কদরের রজনীটা হচ্ছে এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। তিরাশি বছর চার মাস এক বছর এক হাজার রজনীর কথা বলা হয়েছে। একটি রাত এই মাসে আছে। এই মাসটা এমন একটা মাস যে মাসে আমরা যে রোজা রাখি, এই মাসে যে একজন রোজাদারকে ইফতার করানো যায়, আল্লাহ তাআলা নবী বলছেন একজন মানুষ রোজা রাখার পরে যে সওয়াব পেত, ইফতার করানোর কারণে ঠিক সেই পরিমাণ সওয়াব পাবে, অথচ রোজাদারের সওয়াব থেকে কোনো পরিমাণ কমতি করা হবে না, তাকেও ততটুকু দেওয়া হবে। এত ফজিলতপূর্ণ মাস আমাদের সামনে আসছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে ঘোষণা করেছেন, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই মাসের রোজাগুলি তোমাদের জন্য অবধারিত করা হয়েছে, ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। পূর্ববর্তী যত নবী এবং রাসূল এসেছেন, প্রত্যেক নবী এবং রাসূলের উম্মতের জন্য রোজা ফরজ ছিল, যেমনটি ভাবে নামাজ ফরজ ছিল। তবে নামাজের রাকাত সংখ্যা, রোজার সংখ্যা এটার কম বেশি ছিল, কারোর জন্য বেশি ছিল, কারোর জন্য কম ছিল। আমাদের জন্য এক মাস, কিন্তু এটা সত্য যে কোরআন দ্বারা সাব্যস্ত যে প্রত্যেকের জন্য রোজা ফরজ, কারণ আত্মশুদ্ধির জন্য, তাকওয়া হাসিলের জন্য, নিজেকে আল্লাহর নিকটে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর সামনে নিজেকে পেশ করার জন্য, জান্নাত লাভের জন্য, দোজখ থেকে মুক্তি পাওয়ার জন্য রোজার গুরুত্ব অনেক বেশি। আমরা নামাজ পড়তে আসছি, সবাই দেখতেছে যে লোকটা নামাজে গিয়েছে, মুসল্লি। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদতের ব্যাপারে আপনি এবং আপনার প্রভু, আমি এবং আমার প্রভু, এই দুইজনের ভিতরেই। আপনি যদি ঘরে দরজা বন্ধ করে সারাদিন খাওয়া দাওয়া করেন, কেউ জানবে না যে লোকটা খেয়েছে। বাইরে এসে বলেন আমি রোজা রাখছি, মানুষ তো বিশ্বাস করবে হ্যাঁ রোজার দিন যেহেতু রোজা রাখতে পারে। কিন্তু আমি যে রোজাটা রাখলাম, এটা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য রাখলাম। এখানে এই রোজা এমন একটা ইবাদত, মানুষকে দেখানোর কোনো সুযোগ নাই। একজন মানুষ হজ করতে গেলে জানে যে ফ্লাইট ফ্লাইটে চলে যায়, গাড়িতে যায়, হজ করতে লোকটা গিয়েছে, এহরামের পোশাক পরে, এটা প্রকাশ্য বিষয়। নামাজ পড়তে আসছি মসজিদে জামাতে, সবাই দেখতেছে নামাজ পড়তে আসছি। কিন্তু রোজা তো দেখানোর কোনো বিষয় না, কাউকে দেখানো যায় না।
এই জন্য রোজার মর্যাদার ব্যাপারে অনেক সুন্দর কথা হাদিসে কুদসিতে এসেছে। আল্লাহ তাআলা নবী বলেছেন, হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ বলেন আসওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা তো আমার জন্যই রাখা হয় এবং আমি, আল্লাহ বলছেন আমি নিজে এই রোজার আমি যে মর্যাদা, তার যে সওয়াব সেটা নিজ হাতে প্রদান করি। কি পরিমাণ দিবেন আল্লাহ তাআলা জানেন, এর বলেন নাই, আল্লাহ তাআলাই ভালো জানেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল। এর মাধ্যমে আরেকটা সাবধান আমাদের জন্য। আমরা হয়তো মনে করতে পারতাম যে উম্মতি মুহাম্মদী আমাদের জন্য তো কষ্ট কেন দেওয়া হলো, আসলে তো একেবারে সুবে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা সারাটা দিন, লম্বা দিন, গরমের দিন, কত কষ্ট। এই কষ্ট যাতনা শুধু আমাদের জন্য রোজা। উম্মতে মুহাম্মদী যাতে এই ধারণা করতে না পারে, আল্লাহ জানিয়ে দিলেন এই কষ্ট শুধু তোমাদের দেওয়া হচ্ছে না, তোমাদের পূর্ববর্তী যত নবী এবং রাসূল আসছেন তাদের উম্মতদের জন্য দেওয়া হয়েছিল এই তাকওয়া হাসিলের জন্য। এবং উদ্দেশ্য আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় যাতে করি তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারো। এই রোজা রাখলেই মুত্তাকি হয়ে যাবে এমন কথা বলা যাবে না। আশা করা যায়, আল্লাহ বলছেন লাআল্লাহ, এটা সম্ভবত বলা হয়েছে। রোজা রাখলাম আর মুত্তাকি হয়ে গেলাম, ঘোষণা করলাম আমি তো এক মাস রোজা রাখছি এখন তো এই মুত্তাকি না। রোজার হকগুলি আদায় করে যথাযথ রোজা রাখতে পারলে কেবল সেই রোজা রাখার দ্বারা তাকওয়ার গুণ অর্জন করা সম্ভব। আমি রোজা রাখলাম, মিথ্যা কথা বললাম, এই একটা তো রোজা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। মিথ্যা কথা বলে রোজা রাখলে হবে না। মিথ্যা কাজ, হারাম কাজ পরিত্যাগ করে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখতে হবে। সুদ ঘুষের সাথে জড়িত থাকলাম, রোজা রাখলাম, সেই রোজা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। হারাম মাল ভক্ষণ করে রোজা রাখলাম, সেটা আল্লাহ তাআলা দরবারে গ্রহণযোগ্য হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। রোজা হক আদায় করলেই কেবল মুত্তাকি হওয়া যাবে। সম্মানিত হাজিরিন, এই যে এতগুলো ফজিলতের কথা শুনলাম, আট নয়টা ফজিলতের কথা বললাম রোজার, সেই রোজার মাসটা আমাদের সামনে আসছে। সেই রোজার মাসের আমাদের প্রস্তুতি কি গ্রহণ করেছি? এই মাসটা উদযাপন করার জন্য একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে আমার আপনার কি প্রস্তুতি থাকার কথা ছিল এবং আমরা কি প্রস্তুতি গ্রহণ করেছি? এখানে যেহেতু অনেক বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সে আল্লাহ তাআলার কাছে আমাকে আপনাকে কাতরভাবে পেশ করতে হবে, আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাহলে না আল্লাহ তাআলা ক্ষমা করবেন। একজন অপরাধী ব্যক্তি যখন কোনো অপরাধ করে, সে ক্ষমা প্রার্থনা করে। অনেক সময় প্রেসিডেন্ট অনেক জেল হয়ে গেছে বা ফাঁসির অর্ডার হয়ে গেছে, প্রার্থনা ক্ষমা প্রার্থনা করে অনেক সময় ক্ষমা করে দেয়। আমরা যত অন্যায় করি না কেন, যত গুনার কাজে করি না কেন, যদি সেটা শিরিক না হয়, বান্দার হক নষ্ট না হয়, তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। সেজন্য তাওবার মানসিকতা, বেশি বেশি করে তাওবা করা এই রমজান মাসে, এখন থেকে সেই তাওবা শুরু করা, আল্লাহ সারা বছর যত খারাপ কাজ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এই রমজান মাসের হচ্ছে আল্লাহ তাআলা মাফ করুন। এই রমজান মাসের রোজাগুলি যাতে আমি পালন করতে পারি, আমি যাতে গুনাহমুক্ত হতে পারি, সেজন্য আল্লাহ আমাকে সুযোগ দাও। সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করতে হবে, নিজেকে পেশ করতে হবে। তাওবা মানে হচ্ছে ফিরে আসতে হবে, আমি যে অন্যায় করেছিলাম আর করব না। তাওবা মানে শুধু একটা দোয়ার নাম নয়, আস্তাগফিরুল্লাহর নাম নয়। তাওবা মানে হচ্ছে ফিরে আসা, গুনাহের কাজে লিপ্ত না হওয়ার জন্য আল্লাহর কাছে প্রতিশ্রুতি দেওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সাইয়্যিদুল ইস্তিগফার যেটা সকাল সন্ধ্যায় পাঠ করলে, কোনো ব্যক্তি যদি সকালে পাঠ করে, ওই দিন যদি সে ইন্তেকাল করে, সে দুজক থেকে সে নাজাত পাবে। সন্ধ্যায় পাঠ করলে ওই রাত্রে যদি সে মারা যায়, সে দুজক থেকে সে নাজাত পাবে। এবং সহিহ হাদিস দ্বারা এই সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। সে সাইয়্যিদুল ইস্তিগফার আমরা সবাই মুখস্থ করার জন্য চেষ্টা করব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা, এই দোয়াটা আমরা মুখস্থ করি, সকাল সন্ধ্যায় আমরা যাতে পড়তে পারি। এই রমজান মাস থেকে আমরা সেটি সিদ্ধান্ত নিই, সারা বছর সে আমলটা আমরা করার জন্য চেষ্টা করি। আমি একটু আগে বলছিলাম যে এত ফজিলত আল্লাহ তাআলার এই রমজান মাসের ব্যাপারে বলা হয়েছে যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রমজানের রোজা আমার জন্য রাখা হয়, আল্লাহ তাআলা বলেছেন আমি নিজ হাতে এর প্রতিদান দিব। এবং আল্লাহ তাআলা নবী বলেছেন রমজানের রোজা রাখার কারণে একজন রোজাদারের যে মুখের যেটা দুর্গন্ধ সৃষ্টি হয়, আতিয়াবু মির রিহিল মিসকে আম্বরের চেয়ে সেটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। সারাদিন না খাওয়ার পরে মুখে একটা দুর্গন্ধ আমরা বলি, এটা আল্লাহ তাআলা নবী বলছেন যে এটা আল্লাহ তাআলার কাছে মিসকের যে সুগন্ধি তার চেয়ে বেশি প্রিয়। রমজান এই রোজা যারা রাখবে তাদের জন্য পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে। একটা হচ্ছে আল্লাহ তাআলা তো মাফ করবেন, আর তার জন্য আরেকটা পুরস্কার হচ্ছে লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি। দুইটা পুরস্কার, একটা হচ্ছে খুশি, আনন্দ, সারাদিন রোজা রাখার পরে ইফতারের যখন সময় আসে তখন অনেক আনন্দ অনুভব করে একজন রোজাদার, অনেক আনন্দ লাগে। সামান্য একটু ইফতার পাইলে, একটু পানি একটু খেজুর পাইলে অনেক আনন্দ একজন রোজাদার। আরেকটা খুশির সময় হচ্ছে ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, একজন রোজাদারের জন্য যখন আল্লাহ তাআলার দিদার হবে সেটা তার জন্য একটা আনন্দ। জান্নাতে যত নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে জান্নাতের আল্লাহ তাআলার দিদার, এই রোজাদারের জন্য সেটা রয়েছে। আর এই রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলার ক্ষমার উপযুক্ততা অর্জন করা যায়। শেষ রাতে ফেরেশতাগণ ডাকতে থাকেন, কে ক্ষমা পেতে চাও, কে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, কে জান্নাতে যেতে চাও। ওয়ায়ুনাদি মুনাদিন, একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর, হে কল্যাণের প্রত্যাশী, আকবিল, আগিয়ে আসো, তোমরা কল্যাণ লাভ করার লুপে নেওয়ার জন্য তোমরা অগ্রসর হও। ওয়া বাগিয়াশ শার, হে অকল্যাণের প্রত্যাশী, আকসির, তুমি দূর হয়ে যাও। শেষ সাথে যখন আমরা সাহরি খাওয়ার জন্য উঠি, আল্লাহর কাছে যদি একটু আমরা প্রার্থনা করি, ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আহ্বান করে ঘোষণা কর, কারি ঘোষণা করতে থাকে, কে কল্যাণ চাও একটু আগিয়ে আসো, তোমরা কল্যাণ লোপে নাও, আর অকল্যাণ যারা চাও তারা দূর হও এখান থেকে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদ রাসূল ইসলাম আলাল মেম্বার, মেম্বারে আরোহণ করলেন, এই মেম্বারে খুতবা দিচ্ছে। ফালাম্মা রাকিয়া আতাবা, যখন তিনি মেম্বারের প্রথম ধাপে উঠলেন তখন তিনি বললেন আমিন। সুম্মা রাকিয়া উখরা, দ্বিতীয় ধাপে উঠলেন এবং বললেন আমিন। সুম্মা রাকিয়া সালিসাতান, মেম্বারের তৃতীয় ধাপে উঠে বললেন আমিন। সাহাবায়ে কেরাম এই এর মাহাত্ম্য বুঝতে পারছিলেন না, রাসূল ব্যাখ্যা দিলেন। তখন তিনি বললেন যে আমার নাম স্মরণ করা হয় অথচ সে দুরূদ পড়ে না, তার জন্য ধ্বংস। ফেরেশতারা বললেন, রাসূলকে জানিয়ে দিলেন। তখন আমি বলছিলাম আমিন। এরপরে যে তার পিতামাতাকে পেল অথচ সে জাহান্নাম থেকে মুক্তি পেল না, জান্নাত লাভ করতে পারলো না, তার জন্য ধ্বংস। আমি বললাম আমিন। তৃতীয়বার আমিন বলার কারণ হচ্ছে যে ব্যক্তি রমজান মাসকে পেল, ফালাম ইউগফার লাহু, অথচ সে ক্ষমা তাকে ক্ষমা করা হলো না, ক্ষমার উপযুক্ততা অর্জন করতে পারলো না, তার জন্য ধ্বংস। তখন আমি বললাম আমিন। সুতরাং আমরা যদি সেই ক্ষমার উপযুক্ততা অর্জন করতে না পারি তাহলে আমাদের জন্য ধ্বংস ছাড়া আর কিছুই না, আমাদের জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই না। সম্মানিত হাজিরিন, অনেকের এই রমজান মাসের রোজা হয়তো অসুস্থতার কারণে অথবা সফরের কারণে, বিশেষ করে মহিলাদের মাসিক যে একটা বিষয় আছে, এই পিরিয়ড পিরিয়ডকালীন পিরিয়ডকালীন সময়ে তাদের রোজা কাজা হয়ে যায়। অনেকে দেখা যায় অলসতার কারণে সে সারা বছর পালন করে, আরেক রোজা কিন্তু চলে আসলো। এগুলি উচিত ছিল আগের থেকে এইগুলি কাজা রোজাগুলি শেষ করা, ফরজ রোজাগুলি পুরুষ এবং মহিলা সকলেরই। এমন অসুস্থ ব্যক্তি যে রোজা রাখতেই পারবে না, তার উচিত ছিল কোনো দরিদ্র মানুষের খাদ্য দান করা, যেটা আল্লাহ তাআলা নবী সেটা ব্যবস্থা করে দিয়েছেন।
এই রমজান মাসে যদি আমরা মুক্তি পেতে চাই, গণমুক্তি যেটা আল্লাহ তাআলা মানুষকে দিবেন, গণক্ষমা ক্ষমা আছে না একটা, সেই গণক্ষমা পাওয়ার জন্য কয়েকটা জিনিস শর্ত সেখানে রয়েছে। নাম্বার এক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, শিরিক থেকে মুক্ত হতে হবে। আজকে শিরিকি চিন্তা চেতনা, শিরিকি কাজ আমাদের সমাজে আছে। শিরিক মিশ্রিত ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন। আমাদের দেশে বিভিন্ন পীর ভক্তি, মাজার ভক্তি ইত্যাদির মাধ্যমে শিরিক হচ্ছে। বিভিন্ন চিন্তা চেতনার ভিতরে কোনো মানুষ সে কল্যাণ করতে পারে, অকল্যাণ করতে পারে, এই জাতীয় চিন্তা অনেকে আমাদের পোষণ করে। আল্লাহর উপর তাওয়াক্কুল না করে বান্দার উপর, আল্লাহ সৃষ্টির উপর বেশি তাওয়াক্কুল করা, এগুলি হচ্ছে শিরিক। এই শিরিক মুক্ত হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে হিংসা এবং বিদ্বেষ মুক্ত অন্তর। এই বিশেষ করে এই দুইটা জিনিস যার ভিতরে থাকবে, শিরিক মুক্ত ইবাদত, হিংসা এবং বিদ্বেষ মুক্ত একটা অন্তর, একটা হৃদয়। নাম্বার তিন হচ্ছে মানুষের হক নষ্ট না করা। এই তিনটা বিষয় যদি কার ভিতরে থাকে, সে যদি এইগুলি মেনে চলে, তাহলে আশা করা যায় গণক্ষমা যে আল্লাহ তাআলা করবেন রমজান মাসে, আমি তার অন্তর্ভুক্ত হতে পারব। এই জন্য এই বিষয়টা আমাদের মেনে থাকতে হবে। এরপর যে বিষয়গুলি আমাদের জানা দরকার সেটা হচ্ছে রমজানের মাসআলা মাসাইল, কখন রোজা রাখলে কি হবে, কখন খেতে হবে, ইফতারের সময় কি করণীয়, সাহারির সময় কি করণীয়, তারপরে কোন কাজগুলি রোজা রেখে করা যাবে না, কি করলে রোজা ভঙ্গ হয়ে যাবে, এগুলি একটা জুমার খুতবায় যথেষ্ট না। প্রায় আলোচনা করা, নিজেরা একটু মসজিদে বসা, আসরের নামাজের পরে বা জোহরের নামাজের পরে একটু কোরআন হাদিস নিয়ে বসে একটু আলোচনা করা। যিনি জানেন একজন আলেম মানুষ, মসজিদের মুয়াজ্জিন আছে, ইমাম আছে, বা অন্য কোনো আলেম ব্যক্তি আছে, অথবা কোনো যে পড়াশোনা করেছে এমন ব্যক্তি আশপাশে বসে একটু পরস্পর আলোচনা করা। বিভিন্ন বই আছে, পুস্তক আছে, সেগুলি সংগ্রহ করে একটু কোরআন হাদিস নিয়ে একটু আলোচনা করা, মাসআলা মাসাইল কেন্দ্রিক বইগুলি বেশি অধ্যয়ন করা, এগুলি রোজার মাসটাকে আমরা কাজে লাগাতে পারি, সেই পরিকল্পনা আমাদের নিতে হবে। আরেকটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইবাদত করার জন্য একটু সময় বের করা। সারা বছর তো কত ইবাদত কাজ করি আমরা, কত ইবাদত আমাদের দ্বারা মানে অবহেলিত হয়, অনেক আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করতে পারি না, অনেক ইবাদতে আমরা ত্রুটি বিচ্যুতি করি। রমজান মাসে অন্তত পক্ষে কাজটা একটু কমিয়ে আল্লাহর জন্য কিছু সময় বের করে নেওয়া। এই যে আল্লাহ আমাদের এত সময় দিয়েছেন, সারা বছর কত পরিশ্রম তো করি, রোজা রাখতে রাখতে এমন যাতে না হয় এমন পরিশ্রম করলাম আর রোজা রাখা সম্ভব হইল না। একটু কাজের পরিমাণ আমরা একটু কমায় দিই। আমাদের অধীনস্থ যারা আছে, কর্মচারী, কর্মকর্তা, বিভিন্ন দোকানে, অফিসে, আদালতে, তাদেরকে একটু সময় কমায় দেওয়া, নামাজের সময়গুলি তাদেরকে দেওয়া, যাতে তাদের কষ্ট না হয়, একটু আগে ছুটির ব্যবস্থা করা এবং নিজেকে একটু ছুটিতে রাখা। সারা জীবন তো পরিশ্রম করলাম শুধু, এমন হার্ড কাজ আছে যেগুলি বেশি সময় করলে আসলে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেগুলি একটু কমিয়ে একটু ইবাদতের জন্য সময় আমরা নির্ধারণ করি। কত সময় তো আমরা পাবো যদি হায়াতে রাখে, আরো কঠোর পরিশ্রম আমরা করতে পারবো, কিন্তু আল্লাহর জন্য কিছু সময় আমরা নির্ধারণ করি, কিছু সময় বের করে নিই নিজের কাজের ফাঁকে, এত ঘন্টা আমি অধ্যয়ন করব, এত ঘন্টা আমি কোরআন পড়বো, এত ঘন্টা আমি হাদিস পড়বো, ইসলামী সাহিত্য পড়বো, আল্লাহর দ্বীনের জন্য দাওয়াতের কাজে আমি ব্যয় করব। যে মানুষটি ইসলামে এখন দাখিল হয় নাই সেভাবে, তাকে ইসলামে আনার জন্য আমি চেষ্টা করব এবং কিছু সময় আমি বের করে নিব যে আমি নফল ইবাদত করব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব। কমপক্ষে একবার হলেও কোরআন তেলাওয়াত শেষ করা। এখন থেকে আমি সিদ্ধান্ত নিই যে আগামীকাল থেকে আমি শুরু করবো। এই বছর দিন এক পারা করে পড়লেও তিরিশ পারা কিন্তু শেষ হয়ে যায়। সারা বছর তো পড়তে পারি না, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে এক পারা পড়া শরীফ শেষ করতে। হাফেজরা তো বিশ পঁচিশ মিনিটে শেষ করে ফেলে, তারা দ্রুত পড়তে পারেন। তিরিশ পঁয়ত্রিশ মিনিট স্বাভাবিকভাবে পড়লে লাগে। আমি কেন আধা ঘন্টা সময় ডেলি বের করতে পারবো না কোরআন? যে মাসে এই কোরআনকে নাজিল করা হয়েছে অথচ সেই কোরআনই আজকে অবহেলিত। শুধু তেলাওয়াতই যথেষ্ট নয়, কিছু অংশ আমি অনুবাদ সহ পড়ার জন্য চেষ্টা করব। এরপরে দোয়া কবুলের যে মুহূর্তগুলি আছে, বিশেষ করে রমজান মাসে যেটা বলি, আরো কিছু মুহূর্ত আছে, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। একটু সুন্দর পরিবেশ করে আমরা তখন বসি, দরুদ পড়ি, ইস্তেগফার পড়ি, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করি ইফতারির সামনে নিয়ে। এই সমস্ত দোয়া কবুলের সময়গুলো আছে। এরপরে যে জিনিসটা সর্বশেষ বলতে চাই, আল্লাহর কাছে আমরা আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আইনা আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আমি যাতে ইবাদত করতে পারি এই জন্য আল্লাহর তৌফিক কামনা করা। আল্লাহুম্মা আইনি, হে আল্লাহ আমাকে সহযোগিতা করো, আল্লাহ যিকরিকা আপনার জিকিরের জন্য, ও শুকরিকা আপনার কৃতজ্ঞতা প্রকাশের জন্য, ওয়া হুসনি ইবাদাতিক আপনার ভালো ইবাদত যাতে আমি করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুন। এটা আল্লাহর নবী দোয়া করতেন। আল্লাহ তাআলার নবী তো এমন ছিলেন, তিনি রাত্রে ইবাদত করতে করতে তার পদযুগল ফুলে যেত, পা ফুলে যেত দাঁড়িয়ে তেলাওয়াত করতে করতে। এরপরেও তিনি আল্লাহর কাছে আবার দোয়া করেছেন, হে আল্লাহ আমাকে আপনার জিকিরের জন্য, আপনার শুকরের জন্য, আপনার ভালো ইবাদতের জন্য আমাকে আপনি তৌফিক দেন, আমার যোগ্যতা বাড়িয়ে দেন। সম্মানিত হাজিরিন, খোরা অজুহাত দিয়ে যাতে আমরা রোজা পরিত্যাগ করতে না পারি, আমার পেটের বেদনা, গ্যাস্ট্রিক, আমার ডায়াবেটিস বেড়ে যাবে ইত্যাদি, আপনি স্টার্ট করেন রোজা আল্লাহর উপর ভরসা করে, আমার বিশ্বাস আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। এই বিশ্বাস প্রত্যেকটা মুমিনের থাকা উচিত। আল্লাহ তাআলার কাছে কেউ যদি হেঁটে আসে, আল্লাহ তাআলার রহমত তার জন্য দৌড়ে আসতে থাকে। এটা আমরা হাদিস পড়ি, শুনি, মানার জন্য চেষ্টা করি। সবশেষে বলি, আজকে অবশ্য সন্দেহের দিন, আজকে উনত্রিশে শাবান, আজকে চাঁদ দেখা প্রত্যেকটা মুমিনের চেষ্টা করতে হবে। আমরা হচ্ছে সোশ্যাল, আমরা মিডিয়ার উপর নির্ভরশীল, যে রেডিও টেলিভিশনে ইউটিউবে বলে দিবে যে চাঁদ দেখা গেছে কি দেখে না, কিন্তু আমি চাঁদ দেখা যদি নিজে চেষ্টা করে আমি সওয়াব পাবো। আল্লাহ তাআলা নবীর একটা সুন্নত যে ইয়াউমুশ শকের দিন আমাকে চাঁদ দেখার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা নবী বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিসুয়াতিহি, তোমরা নিজে চোখ দিয়ে চাঁদ দেখে রোজা রাখো, চোখ দিয়ে চাঁদ দেখে তোমরা রোজা ভঙ্গ করো। এই হাদিসটার উপর আমল করলে আমাকে চাঁদ অনুসন্ধান করা উচিত, হয়তো আমি খালি চোখে নাও দেখতে পারি, দেখা উচিত। আর চাঁদ দেখতে সুন্দর একটা দোয়া আল্লাহ তাআলা নবী শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লানা লিমা তুহিব্বু ওয়া তারদা, রব্বি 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 ওয়া রাব্বুকা আল্লাহ। এই দোয়াটা আল্লাহ তাআলা নবী পড়লেন, হে আল্লাহ এই চাঁদকে তুমি আমাদের উপর উদিত করো, বিল আমনি ওয়াল ঈমান, নিরাপত্তার সাথে, ঈমানের সাথে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তি এবং ইসলামের সাথে, এবং তুমি তৌফিক দাও যা তুমি পছন্দ করো। হে চাঁদ, তোমার এবং আমার প্রভু একই আল্লাহ তাআলা। এই ঘোষণা চাঁদ দেখার মাধ্যমে করা হয়, এই দোয়া করার মাধ্যমে করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই আগত রমজানের হকগুলি আদায় করে, রোজার হকগুলি আদায় করে রোজার তৌফিক দান করুন। আমাদেরকে ইবাদতে নিজেদেরকে নিবেদিত করার জন্য তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।